আমরা নামাজ আদায় করি, নামাজ পড়ি না আমরা আব্বা? নামাজ পড়ি না? জি, একটু শরম লাগে আপনাদের হাত উঠাতে, কেন যে আপনারা লজ্জা পাবেন। অধিকাংশ মানুষ যারা আছে আমরা এখানে বেশিরভাগই অনেক মানুষ নামাজ চোর। শুধু আমরা হানাফি বলে দাবি করি যে আমরা সুন্নি সুন্নি, অধিকাংশ দেখবেন সুন্নিদের ভিতরে বেশি নামাজ চোর। আমি যে কমদের কথা বলছি, চাহে ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, লামোজাবি হোক, ফারাজি হোক, তাদের মধ্যে একটা ইউনিয়ন আছে, দেখেছেন? ওরা যদি চুরিও করে, ডাকাতিও করে, দেখবেন যে যখন নামাজ স্টার্ট, ফরজ নামাজ, নামাজে গিয়ে হাজির। কিন্তু হানাফিদের মধ্যে এত দুর্বলতা, এতগুলো জালসা শুনে, এত জালসা দেয়, এত জালসা শুনে, মোবাইলে শুনে, তবুও দেখবেন নামাজে ধারও যায় না। কথাটা ভুল বললাম বাবা? আপনারা দুঃখ পেলেন নাকি? একটু আমার নবীর সুন্নাতটুকু আদায় করে মুচকি হাসি দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাহিবে লাউলাক যখন মুচকি হাসিটা দিতেন না, তো দাঁতের মধ্যকারে দাঁতের ছিদ্র দিয়ে আল্লাহ নবীজির জ্যোতি, নূরের জ্যোতি বেরিয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মায়ার নবীর ক্যারেক্টার, ইন্নাকা আলা খুলুকিল আজিম, মহান নবীর মহান চরিত্র। কোরআন হচ্ছে গাইডস বুক, নবী মুস্তাফা হচ্ছে মডেল। এই দুটোকে যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা পথভ্রষ্ট হব না বাবা। আজকে নবীকে বাদ দিয়ে, আল্লাহর কিতাব কোরআনকে বাদ দিয়ে আমরা নকল জায়গায় বেশি থাকি, ঠিক কিনা বাবা? বেশিরভাগ আমরা সুন্নি হানাফি মাজারে বেশি ভিড় হয়, হয় না? মাজারে ভিড় হয়। এক ওয়াক্ত নামাজ আপনি পড়লেন না, আর মাজারে গিয়ে বলছে আল্লাহ এই ওলির মাধ্যম দিয়ে যেন আমার গাড়ি হয়ে যায়, বাড়ি হয়ে যায়, জিন্দেগিতে হবে না। কেননা আপনি নামাজ আগে তার্ক করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন। যেখানে যেখানে আল্লাহর ওলিদের মাজার দেখবেন ওখানে ওখানে মসজিদ আছে না বাবা? লক্ষ্য করেছেন? যেখানে যেখানে খানকা, যেখানে যেখানে মাজার রয়েছে ওখানে মসজিদ অবশ্যই আছে। আল্লাহর ওলিরা জঙ্গলে গিয়ে মঙ্গল ফুটিয়েছেন। বাবারে একটা কথা মনে রাখবেন, আল্লাহর ওলিগণের পার্শ্বে যারা সোহবতে থেকেছেন তারাও ওলি হয়ে গেছেন। জোরে বলুন। যারা ওলিগণের পার্শ্বে সোহবতে উঠা বসা খেদমত করেছেন তারাও ওলি হয়ে গেছেন। বাবা, এখানে কিছু ভণ্ড পীরের কারণে আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে, হয় না বাবা? মনে রাখবেন, তাকওয়াকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কথাগুলি শুনবেন। তাকওয়াকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা তাকওয়ায়ে জাহিরি, একটা হচ্ছে তাকওয়ায়ে বাতিনি। একটা প্রকাশ্য তাকওয়া আর একটা অন্তরের গোপনীয় তাকওয়া। বুঝেছেন বাবা? পীর আপনিও হয়ে যেতে পারবেন, পীর আমিও হয়ে যেতে পারবো, যদি আমার খেলাফত যদি পাই আমি, আর আপনাকে যদি খেলাফত দেওয়া হয় তা আপনিও পীর হয়ে যেতে পারবেন। কিন্তু পীর আলাদা জিনিস আর ওলি আলাদা জিনিস। আমার রব্বুল আলামিন বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিরজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ কোন নতুন নবী করে পাঠাবো না, শেষ নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শয়তানেরা খুশি করতে লাগলো যে আর তো নবী আসবে না, তাহলে মানুষদেরকে পথভ্রষ্ট করতে আমাদের খুব সহজ হয়ে যাবে। কিন্তু শয়তান দুটো পাওয়ার আল্লাহর কাছে চেয়ে নিয়েছে বাবা, মনে রাখবে। শয়তান আল্লাহর দরবারে বলছে, মাবুদ আমি তো শয়তান মালউন, তাহলে আমি একটা জিনিস আমার চাওয়ার আছে। আমার রব্বুল আলামিন বলছেন, শয়তান বল কি চাস? বলে, আল্লাহ আমাকে এতটুকু শক্তি, এতটুকু ক্ষমতা দান করুন যে আমি যেন মানুষের রগের ভিতর দিয়ে ঢুকে আমি যেন কলবের ভিতরে জায়গা করতে পারি। এদেরকে আমি কলবের ভিতরে যখন জায়গা নিয়ে নেব, এদেরকে পথভ্রষ্ট করে করে আমি তাদেরকে জান্নাতে যেতে দেব না। কিন্তু আমার রব কি বলেছেন জানেন? এ শয়তান, তোকে এই পাওয়ারটুকু দিয়ে দিলাম, কিন্তু শুনে রাখ, যারা আমার প্রকৃত বান্দা হবে, যারা নেক বান্দা হবে, তারা যদি ভুল করে আর আমার দরবারে যদি ক্ষমা প্রার্থী হয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। জোরে বলুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যে কথাটা বলতে চাইছিলাম বাবা, যে ওলি আলাদা জিনিস, পীর আলাদা জিনিস, যার কারণে মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তো প্রতিটা জায়গায় মসজিদ আছে, আল্লাহর ওলিরাও এটা শিক্ষা দিয়েছেন যে আমাদের দরবারে আসবা ঠিক আছে, কিন্তু আগে তুমি এবাদত আল্লাহর করে নাও, মসজিদে গিয়ে নামাজ পড়ো, নামাজ পড়ার পর আমাদের দরবারে আসলে ওসিলা বানিয়ে দোয়া চাইলে আমরা সে দোয়াটা খোদার দরবারে পৌঁছে দিব। জোরে বলুন।
কিন্তু আমরা নামাজের ধার ধারি না, নামাজে নাই, আসল জায়গায় নাই, আমরা নকল জায়গাতে আছি। কথাটা ভুল বললাম বাবা? আমাদেরকে নামাজ পড়তে হবে বাবা। যার জিন্দেগি নামাজ না হলে কোনো কবরে কোনো কৈফত শোনা হবে না, আপনার কোনো আমল কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি নামাজি না হয়ে যাবেন। একটি কথা ছোট্ট করে বলে দিই, আপনার ছেলে আমি, আপনার একজন ভাই আমি, আমি বলে যাচ্ছি বাবা, এখানে অধিকাংশ মানুষ যারা আছেন অনেকেরই সূরা ফাতিহা মুখস্থ আছে আর সূরা ইখলাস কুল হুয়াল্লাহু মুখস্থ আছে, বাকি আর নাই। কথাটা ভুল বললাম? আপনি বলছেন বাবা তাহলে আমার রবকে কেমন করে রাজি করব? একটা উপায় আছে বাবা, আপনি আপনার রবকে রাজি করতে পারবেন। জি, আপনার সূরা ফাতিহাই মুখস্থ আছে, মায়েরা শুনুন, আপনার সূরা ফাতিহাই মুখস্থ আছে, তারপরে সূরা ইখলাস আলাম তারা মুখস্থ আছে, দুটো সূরা মুখস্থ আছে। আপনি ওযু করুন, ওযু করার পরে আপনি মসজিদে চলে যান। ঘরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন, আপনি যদি রবের দরবারে কান্না করেন, আপনার স্ত্রী জানতে পারবে, আপনার বৌমা জানবে যে আমার শ্বশুর কেন কাঁদছে এতখানি রাত্রে। কথা বলবে না বাবা? বলে কেন কাঁদছে? তাহলে আপনার সহজ পদ্ধতি, ওযু করার পর যদি আল্লাহর ইত্তাকুল্লাহ, আল্লাহর যদি ভয়টুকু থাকে, তাহলে আপনি ওযু করুন। ওযু করার পরে আপনি গিয়ে মসজিদে পা রাখুন, মসজিদে ঢুকবেন, আল্লাহুম্মা আফতিহ লি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা পড়ে মসজিদের গেট দরওয়াজা খুললেন, এ আল্লাহ আমার জন্য রহমতের দরওয়াজাটা খুলে দিন। রহমতের দরওয়াজা খুলে গেল। কিন্তু আপনি অতটুকু সূরা জানেন, এর ঊর্ধ্বে জানেন না। আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, সূরা পড়লেন কোন রকম, তবুও শুদ্ধ হয় না, এতটুকু হচ্ছে আপনার, এত এতটুকু পড়ে আপনি সাজদায় চলে যান। সাজদাটাকে লম্বা করবেন, রেডিমেড করবেন না। এমনও মুক্তাদি আছে যারা যারা জুমার নামাজ পড়তে যায় মসজিদে, মসজিদে যাওয়ার পর যখন ইমাম সাহেব হাত উঠিয়ে দেয়, ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, মুক্তাদি পিছন থেকে বলছে কি, ইমাম সাহেব জলদি দোয়া খতম কিজিয়ে খোদা কে ওয়াস্তে। এরকমটা আছে না বাবা? তাড়াতাড়ি দোয়াটা খতম করেন, এরকমও আছে। তো আপনি সহজ পদ্ধতি, আজকের জালসা একটা পায়গাম দিয়ে যায়, আপনি মসজিদে গিয়ে এক কোণাতে নামাজ পড়তে শুরু করে দিন, এবার সাজদায় চলে যান, লম্বা করে দিন সাজদাটাকে, এবার কাঁদতে শুরু করে দিন। চোখের পানি যদি না বের হয় আপনার, কাদার মতো ভাঁজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে দোয়া করবেন, মাবুদ আমি গুনহেগার মানুষ, আমার মতো গুনহেগার আর কেউ হয়তো পৃথিবীর জমিনে নাই। রব্বুল আলামিন তুমি দয়াল মাবুদ, আমি জানি আমি যে গুনাহটা দিনে করেছি কোনো পৃথিবীর মানুষ দেখেনি, কিন্তু রব তুমি দেখেছো সেটা। হে রাব্বুল আলামিন, আমি রাত্রে যে গুনাহটি করেছি পৃথিবীর কোনো মানুষ দেখেনি, আল্লাহ সেটা গুনাহ করতে তুমি দেখেছো। হে মহান রব্বুল আলামিন, আমার গুনাহকে আল্লাহ, আমার গুনাহ পাহাড় সমতুল্য হয়ে গেছে, আমার গুনাহ পাহাড় বরাবর হয়ে গেছে, পানির ফেনার মতো ঝাঁকের মতো হয়ে গেছে। রব্বুল আলামিন, আমি গুনাহগার মানুষ, ই আল্লাহ আমি গুনাহগার বান্দি, ই আল্লাহ আমার গুনাহকে মাফ করে দিন মাবুদ। এতটুকু যদি আপনি বলতে পারেন যুবক, এতটুকু বলতে যদি পারেন আমার আব্বারা, আপনি এইভাবে হাত উঠিয়ে থাকবেন, আমার রব বলবে ফারিস্তা দেখ আমার বান্দা, সারা পৃথিবীর মানুষ শুয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেছে, আমার বান্দা নিজেকে গুনহগার মনে করে আমাকে রাজি করার জন্য মসজিদে চলে এসেছে। এই ফারিস্তা সাক্ষী হয়ে যা, এই বান্দা হাত উঠিয়েছে। আমার রব বলে কি শুনুন, আমার রব বলছে বান্দারে তোর হাত উঠাতে দেরি হয়, আমার রব আমি দোয়া করতে কবুল করতে দেরি করি না। জোরে বলো, দোয়া কবুল করতে দেরি করি না। উনি তো এমন রব, উনি তো প্রতিপালক, আপনাকে তিন বেলায় খাওয়াই এবং রাত্রির বেলা আপনি ঘুমান। আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, এই দোয়াটি পড়ে আপনি রাত্রে ঘুমিয়ে যাচ্ছেন। সূরা ইখলাস তিনবার পড়ে সূরা ফুঁক দিয়ে আপনি ঘুমিয়ে গেলেন। রবের মেহেরবানি দেখেন, আমার আল্লাহর নিয়ামত দেখেন, আমার আল্লাহ কত দয়ালু। যখন মসজিদে আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলে। আমার রব বলে বান্দা উঠ, ওযু কর, ওযু করে মসজিদে যা, তোর জন্য নামাজ কায়েম হয়েছে। আল্লাহ পাক বলেন সূরা নিসার মধ্যে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, বেশক নিশ্চয় মুসলমানের জন্য নামাজকে ফরজ করেছেন। হে সুন্নি মুসলমান, হাজীগঞ্জের মানুষ, হাজীগঞ্জের মায়েরা আজকে একটু মেসেজ নিয়ে যাবেন। আপনি আর আমি কি করি, রাত্রের বেলা যখন ঘুমিয়ে যাই, রাত্রের বেলা যখন ঘুমিয়ে যায়, আমরা উঠি সকাল আটটার সময়। এবং অনেক মা আছে বোনেরা, আটটার সময় ঘুম থেকে আপনি উঠছেন, উঠার পর আপনি চোখটা কচলাচ্ছেন এইভাবে, আর আপনি দেখেন আপনার রব কত মেহেরবান, আপনাকে সকালের নাস্তাটাও দিয়ে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রব কত মেহেরবান রব। দেখেন আপনারা ভাবছেন না, আপনি যাচ্ছেন ইমাম সাহেবের কাছে তাবিজ নেওয়ার জন্য, আপনি যাচ্ছেন কবিরাজের কাছে তাবিজ নেওয়ার জন্য, জানি না আমার বাড়িটা হয়তো ভিটাটা ডিহিটা কেউ খারাপ করে রেখেছে, কেউ পাড়া গেড়ে দিয়েছে। আপনার দিয়ে কি বলে বাবা? ডিহিটা খারাপ করে দিয়েছে। কবিরাজের কাছে খবরদার যাবেন না, কখনো দেখায় না কবিরাজকে বাড়ি, আর কখনো ডাক্তারকে দেখায় না নিজের নাড়ি, না তো বিনাশ করে ফেলবে কবিরাজ, বিনাশ করে ফেলবে ডক্টর। যেইভাবে আপনি অসুখের নাম নিবেন, পেপসি কানে লিখে যাবে লিখে যাবে, আপনার ভিজিট কত হলো বলে দশ হাজার। আপনি গরিব মানুষ, কিষান মানুষ, মাঠে কাজ না করলে, চেন্নাই না চালালে আপনি দু মুঠ খেতে পারবেন না, আপনার দুটো রোজগার করতে পারবেন না। দশ হাজার টাকা পাবেন কোথায়? ডক্টরের কাছে দিবেন, কবিরাজের কাছে খবরদার হুঁশিয়ার করে দিলাম, কোনোদিনই যাবা না যে আমার বাড়ি খারাপ হয়েছে, না তো বিনাশ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। কবিরাজের কাছে, ইমাম সাহেবের কাছে বলছে, হুজুর আমাকে একটা তাবিজ লিখে দিন। তাবিজ কি হয়েছে বলুন? আমি এত ইনকাম করি, এত আমি টাকা পয়সা রোজগার করি, আমার বাড়িতে বরকত হচ্ছে না, আমার বাড়িতে খায়র বরকত হচ্ছে না, এর জন্য এর জন্য তাবিজ লিখে দিন। হে পাগল হয়েছে নাকি? আপনাকে রাঁচিতে ভর্তি করতে হবে। যদি ইমাম সাহেবের কাছে তাবিজ নিতে গেছেন, আপনি একটা পাগল হয়েছেন। ইমাম সাহেব বলছে তাবিজ নিবা বড় লোক হওয়ার জন্য? বলে জি, যেন ইনকাম বেড়ে যায়। হে পাগলের দল, কেন পাগলামো করো? যদি ইমাম সাহেবের লিখাতে ওই তাবিজে যদি মানুষ বড় লোক হয়ে যেত, যদি মানুষ বড় লোক হয়ে যেত, ইমাম সাহেব পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার মসজিদে মাহিনাতে থাকতো না। ও তাবিজ লিখে লিখে, তাবিজ লিখে লিখেই বড় লোক হয়ে যেত, তাবিজগিরি লিখেই লিখে বড় লোক হয়ে যেত, ইমামতি করতো না, ভুল জায়গায় যাবে না। আর জালসায় হাজীগঞ্জে আপনি একটা মেসেজ নিয়ে যান, যদি আপনি প্রকৃত মুসলমান হতে চান, যদি সঠিক মুসলমান হতে চান, আপনি আপনার নবীকে ফলো করুন। আপনি নবীর যদি নিয়ম কানুন যদি তার মেনে চলেন, আপনার বাড়িতে আজ থেকে বরকত স্টার্ট হবে, আজ থেকে বাড়িতে বরকত আসবে। আল্লাহর নবীর দেওয়া পদ্ধতি শুনে যান। আল্লাহর নবী, মায়ার নবী বলছেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ যদি মুখস্থ থাকে, যখন বাড়িতে যাবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এতটুকু নবীকে সালাম দিয়ে যদি বাড়িতে স্ত্রী থাকে, সন্তান থাকে, বৌমা থাকে, ছেলে থাকে, তাহলে এটুকু আমল করুন, সালামের অভ্যাস করুন, সালাম দিতে শিখুন। আল্লাহর নবী, মায়ার নবী এই কথাটি বলেছেন। সর্বপ্রথমে এই হাদিসটিকে ফরওয়ার্ড করা হয়েছে উম্মতের কাছে, এই হাদিসটি পৌঁছে দাও। এক অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, মুলাকাত হবে, সর্বপ্রথমে সালাম দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? মুফতি আফজালের বাপের কথা না, রাসূলে কায়নাতের কথা। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলেছেন এক অপরকে সালাম দিতে হবে। আজকে আপনি দেখেছেন কিয়ামতের বড় লক্ষণ, সব চাইতে মানুষ গরিবকে সালাম করবে না, মানুষ ভিক্ষুককে সালাম করবে না। কিয়ামতের এটাই বড় আলামত। আল্লাহর নবী যখন সালাম করতেন, এ বেটি, আপনার স্বামীকে আপনি সালাম করতে শিখুন, মহব্বত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে যদি আপনি আপনার স্বামীকে সালাম করতে পারেন। হে মায়েরা, আপনাদেরও অপারেশন হবে। কেউ ইনজেকশন লাগিয়ে অপারেশন করে, মুফতি আফজাল হোসেন বিনা ইনজেকশনে অপারেশন করে, ইনশাআল্লাহ আপনাদেরও অপারেশন হবে। আল্লাহর নবী, মায়ার নবী যখন সালাম করতেন, আরে পেয়ারা রসুল, দয়ার নবী যখন সালাম করতেন, তিনি কি করতেন? ছোট হোক বড় হোক সবাইকে আল্লাহর নবীজি সালাম করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি তো হচ্ছেন তাজদারে মদিনা, যার জন্য জমিন তৈরি হয়েছে। আপনি পৃথিবীর জমিনে আলো দেখতে পেয়েছেন, মায়ের মুখ দেখতে পেয়েছেন, আল্লাহকে চিনেছেন ওই নবীর সাদকায়। আল্লাহর নবী একদিন পথ দিয়ে ভ্রমণ করে চলে যাচ্ছেন। আল্লাহর নবী সর্বপ্রথমে বাচ্চাদেরকে, মদিনার গলিতে বাচ্চাদেরকে সালাম করছেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা তোমাদেরকে সালাম। আরে চিন্তা করেছেন, উনি হচ্ছেন তাজদারে মদিনা, উনি হচ্ছেন রাসূলে কায়নাত, উনি হচ্ছেন সমস্ত ফারিস্তাদের ইমাম, উনি হচ্ছেন সমস্ত নবীদের ইমাম, আর নবী হয়ে ছোট বাচ্চাদেরকে সালাম করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ক্যারেক্টার দেখুন, আমার নবীর চরিত্র দেখুন। আমার নবী বাচ্চাদেরকে সালাম করলেন, ডেলি রাস্তা দিয়ে চলে যাই, আমার নবী সালাম, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। বাচ্চারা, ছেলের একদিন মিটিং করলো, ওরা ছিল সাহাবি সাহাবি। ছেলেরা বলছেন, এ ভাইরা, এ দয়ার নবী, মায়ার নবী, এ রাস্তা দিয়ে তো চলে যান, কিন্তু আমাদেরকে আগে তিনি সালাম করে দেন। মিটিং হলো কি যে আমরা পাহাড়ের গুহায় এক পার্শ্বে লুকিয়ে থাকবো, আমার নবী যখন আসবে সর্বপ্রথম আমরা আগে সালাম দিয়ে দেব।
একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। সর্বপ্রথমে আমি সালাম দিয়ে দিব। রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনে গেলেন গায়বের সংবাদদাতা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নিজের রওজা শরীফে বা হায়াত জীবিত আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবী কি করছেন? ওই রাস্তা দিয়ে অবলম্বন করে চলে যাচ্ছেন পাহাড়ের পাশে দিয়ে। আমার নবী ওখানে সালাম করলেন না, চুপ হয়ে আছেন। বাচ্চারা সবাই মিলে একসাথে বেরিয়ে নবীজিকে সালাম করছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাম, আপনারা একটু পড়ুন, আসসালাতু আসসালামু, একটু অভ্যাস করুন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে সালাম দিয়ে দিলেন। এবার বাচ্চাদের অভ্যাস তো বুঝতে পারছেন নাকি বাবা? বাচ্চারা বলছে দয়ার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনি সালাম দিতে পেলেন না, আজকে তো আমরা সালাম দিয়ে দিয়েছি। এই বাচ্চারা মজা করছে, এভাবে হাসতেছেন, হুজুর সালাম তো আগে দিয়ে দিয়েছি, আপনি তো করতে পারলেন না। দয়ার নবী বলছেন, এই আমার বাচ্চারা, এই আল্লাহর বান্দারা, শোনো শোনো, গত রাত্রে যে তোমরা মিটিং করেছো এটা যে আমি জানি। একটা মহব্বত বলো ইয়া রাসূলুল্লাহ। হে ছেলেরা, তোমরা যে গত রাত্রে মিটিং করেছো, রাসূলে কায়নাত আসবে, সালাম আগে দেব, আমি রাসূলুল্লাহ আগে জেনে গেছি। আমি যদি সালাম আগে করে দিতাম, তোমরা ছোট বাচ্চা, তোমরা শিশু বাচ্চা, যদি আমি আগে সালাম করে দিতাম তাহলে তোমাদের অন্তর ফেটে যেত। জোরে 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 মহব্বত সে বলি ইয়া রাসূলুল্লাহ, অন্তরটা ফেটে যেত, এর জন্য আমি নবী তোমাদেরকে সালাম করার চান্স মৌকা দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মায়ার নবী বলছেন, সর্বপ্রথমে যে এক অপর মুসলমানকে সালাম দেবে উনি জান্নাতের হকদার আগে হয়ে যাবে। এত আস্তে সুবহানাল্লাহ। হাজীগঞ্জের মানুষ দিলদার মানুষ। আমি সাজিদুর ভাই রহমান সাহেবের কাছে আমি জেনেছি, হুজুর আমি এত ঘন্টা সফর করে যাচ্ছি, বলে হুজুর এখানকার মানুষ দিলদার মানুষ, আজকে ডেটের জন্য না জানে কত যে কি বলছিল, হুজুর আজকে ওনাদের জালসায় বলে দিবেন যে শরীর খারাপ আছে। আমি বললাম না ভাই, যেখানে জবান দিয়েছি মুসলমানের ওয়াদা সাচ্চা ওয়াদা, আমার জীবন চলে গেল, আমি অসুস্থ, আমার বাড়ি আলী এখন বর্তমান অসুস্থ বিছানায় পড়ে আছে, তবুও এই হাজীগঞ্জের মহব্বতে এসে উপস্থিত হতে পেরেছি। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। জি গোলামে তাজুশ শরিয়া, মেরে পীরো মুর্শিদ তাজুশ শরিয়া, मोहब्बत से बोलिए सुभान अल्लाह। जहां पानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तार कुल है, जिसको जो चाहे आता।
কর দে। আমার নবী তো এমন নবী ছিলেন, কাউরি অন্তর ভেঙে দিতে নয়। আল্লাহ রসুলের নিকটে একজন চলে আসছে ইহুদি, আসার পর বলছে, হুজুর আমার সন্তান হারিয়ে গেছে, আমার ছেলে হারিয়ে গেছে, কোথায় আছে একটু বলে দিন। আমার নবী গায়েবের সংবাদদাতা। আমার নবী বলছে, চলে যাও ওই পাহাড়ের গুহাতে যাবা, ওখানে অনেকের বাচ্চারা খেলাধুলা করে, ওখানে তোমারও বাচ্চাটা আছে। আমার রসুল ব্রেক লাগিয়ে দিলেন, ওই শোনো, তুমি যাচ্ছ, কিন্তু তুমি যে তুমি তোর বাবা, তুমি বাবার পরিচয়টা দিবে না। কি দিবে না? বাবার পরিচয়টা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার ছেলে, আমি কেন বাবার পরিচয় দেব না? আমার রসুল দেখেন, টুটে হয়ে দিলো কো লাগাতে হে মুস্তাফা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, শোনো, ওখানে ইয়াতিমের ছেলে আছে, ওখানে মা হারা আছে, ওখানে বাবা হারা আছে, ওখানে গরিব আছে যার মা নেই বাবা নাই। ওখানে যদি তোমার বাবার পরিচয়টা তুমি দাও, তাহলে অনেকের ইয়াতিম ছেলে বড় দুঃখ পাবে, বড় কষ্ট পাবে যে আমাদেরও যদি বাবা থাকতো, আমাদেরও বাবা এসে আমাদেরকে কোলে নিয়ে যেত। আমার নবী বলছে, কাউরি অন্তর ভাঙতে আমার নবী আসেননি, অন্তরটাকে।